আচ্ছা, এই ম্যাথটা দেখো, এখানে প্রমাণ করতে বলছে 1 divided by 1 plus sin square a plus 1 by 1 plus cosec square a is equal to 1। এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা কি করবো জানো? যে কোনো একটা ফরম্যাটে আনার চেষ্টা করবো। একটা ফরম্যাট মানে এখানে আমি সাইন রাখবো অথবা কোসেক থিটা রাখবো। তো সাইন রাখাটা সাধারণ, ঠিক আছে, এটা ইজি হবে। তাহলে আমরা হচ্ছে সাইনটাকে রাখবো, আর হচ্ছে এই যে কোসেক স্কোয়ার যেটা আছে এটা যে এইখানে যে সূত্রটা আছে এটা দিয়ে ভাঙিয়ে রাখবো। তাহলে কি হবে? 1 divided by 1 plus sin square a plus 1, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এটাকে যদি আমি ভাঙাই কি হবে? 1 divided by 1 plus sin square, এটাকে সেম রাখবো, ঠিক আছে। এই পার্টটা যেটা আছে এখানে cosec theta, তাহলে এরকম ভাবে ভাঙাবো যাতে sin square, এই যে sin theta is equal to 1 by cosec theta। এখানে লিখবো 1 প্লাস, উপরে 1 ছিল, 1 প্লাস cosec square a মানে কি? cosec square a মানে হচ্ছে 1 by sin square a h। তাহলে এটাকে আবার সিম্পল রাখবো, এটাকে আগে হিসাব করে নিব। তাহলে এখানে কি হবে? 1 plus 1 by sin square a plus, তাহলে এই যে এইখানে দেখো sin square a নিচে কি sin square a নিচে মানে লসাগু গসাগু করতে হবে কি sin square is equal to, sorry, sin square a হচ্ছে নিচে। তাহলে এখানে যদি আমি গুণ দিই কত হবে? 1 ইনটু sin square a, 1 দিয়ে কোনো কিছু গুণ করলে সেটা যেটা দিয়ে গুণ করবো সেটাই হবে, মানে sin square a দিয়ে গুণ করলাম মানে হচ্ছে sin square a plus 1, এটা হলো মানে হচ্ছে sin square হচ্ছে লসাগু 1 প্লাস sin square a, আর এখানে যেহেতু নিচে sin square আছে তো উপরে প্লাস 1 হবে, আর উপরে কি দেওয়া ছিল এই যে 1। তাহলে এখন কাজ কি হবে? এটা তো যেহেতু নিচে আছে, এটার নিচে আবার এটা আছে, তার মানে এটা হচ্ছে এটার উপরে, মানে এটা বুঝছো? মানে আমি আবার বলি, ধরো তিনটা পার্ট, উপরে একটা ভগ্নাংশ, নিচে একটা, তারপরে আরেকটা, মাঝখানে যে পার্টটা আছে এটা হচ্ছে নিচে, মাঝখানে পার্টটা কি নিচে, উপরের পার্টটা হচ্ছে উপরে, আর সবার নিচের পার্টটা উপরে। তার মানে কি এটা হচ্ছে এইখানে চলে যাবে, বুঝাইতে পারলাম? এটা এইখানে চলে যাবে। তাহলে কি হবে? 1 1 plus sin square a plus sin square এটা হচ্ছে উপরে চলে যাবে। তাহলে নিচে কি থাকলো? sin square a plus 1 লেখা যেই কথা, 1 প্লাস sin square a লেখা তো একই কথা, তাহলে 1 প্লাস sin square a। এখন দেখো এখন লসাগু কি হয়? এটার ক্ষেত্রে 1 প্লাস sin square a, এটার ক্ষেত্রে 1 প্লাস sin square a, তার মানে লসাগু কত? 1 প্লাস sin square a, ঠিক আছে। এই যে হইল 1 প্লাস sin square a, এটাও তো এখানে আছে কমন, তার মানে উপরে যেটা আছে সেটা হবে। তো এটা হচ্ছে 1 প্লাস sin square, এখানেও আছে, তার মানে এটা একটা কমন, উপরে কি আছে প্লাস sin square a, এটা হচ্ছে এটা। তো এখন ধরো হচ্ছে কাটা দেবো, তো এখানে একটা ব্র্যাকেট দিলাম, এখানে একটা ব্র্যাকেট দিয়ে এই যে কাটা দিয়ে দিলাম, মানে এটা সেম এটাও সেম, যেরকম ভাবে a divided by a এটার মান কত? এরকম মান 1 না? এভাবে 1 plus sin square a divided by 1 plus sin square মানে হচ্ছে 1। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফ, ঠিক আছে, শেষ, ইজি অঙ্ক।